8/256 জিবির ফোন পাচ্ছেন 5600 টাকা। আজকে দেখেন আমাদের কি পরিমাণ স্টক ঢুকছে ভাই, প্রচুর।
ভাই রে ভাই, এত এত মালের কালেকশন।
হ্যাঁ, এগুলো সব মাল ভাই, অনেকে মনে করতে পারে যে মাল আছে কিনা ভিতরে, এই যে দেখাই দিচ্ছি, দেখেন ভিতরে কিন্তু সব মাল। হ্যাঁ, এগুলো আমাদের হিউজ পরিমাণে।
এই যে ভিউয়ার্স, ও মাই গড, কি বের হয়ে গেল iPhone 17 Pro Max unboxing, intact device আছে।
হ্যাঁ, iPhone এই যে একদম আনবক্সিং, আমাদের প্রত্যেকটা ফোন আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি ঢুকছে আজকে। যারা হচ্ছে পাইকারিতে ফোন নেবেন ফুল ভিডিওটা দেখেন। রেডমি নোট 14 মাত্র 2 মাস ইউজ, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন, ফুললি অফিসিয়াল ফোন। এমটস কোম্পানির S25 Ultra আজকে অফারে পাচ্ছেন মাত্র 9500 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু মুন্না ভাইয়ের ফোনের গোডাউনে চলে আসছে। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। 3000, 4000, 5000 টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। এখানে কিন্তু অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা Redmi Note 14 5G inactive ডিভাইসগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। অবশ্যই এই শপটি একবার হলেও ভিজিট করবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসলেই পাইকারি দামে ফোন কিনতে পারবেন এবং অনেক সুযোগ সুবিধা থাকবে। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার, অবশ্য সবারই সুপরিচিত মুখ মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? দর্শকরা কেমন আছেন জানাবেন।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছে। ভাই আজকের অফারটা কেমন থাকবে?
আজকে হচ্ছে একদম শীতের মৌসুমের একটা বেস্ট অফার দিব, যেহেতু ছুটির সিজন চলে আসছে এবং শীতে সবাই ঘুরতে যাবে। তো পাইকারিতে যারা বিজনেস করেন আমাদের সাথে দীর্ঘদিন থেকে, প্রোডাক্টের রেট অনেক কমছে কিন্তু আমাদের কাছে।
ওকে,
তো হচ্ছে যারা খুচরা নেবেন তারাও এখন প্রোডাক্টের রেট কিছু কম আছে, মানে আগের থেকে অনেক তুলনামূলক কম আছে। সেক্ষেত্রে এই মুহূর্তে যদি প্রোডাক্ট নিতে পারেন আপনারা জিতবেন, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই আগের থেকেও 1500 1500 এরকম করে ডিসকাউন্ট থাকবে এবং কিছু কিছু প্রোডাক্টে 38% থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো তো আছে ভাই।
ইনঅ্যাক্টিভ ডিভাইসের উপরও আমাদের একটা বিশেষ অফার থাকবে। আমাদের একদম ইনঅ্যাক্টিভ অনেক ডিভাইস রয়েছে, এই যেমন রেডমি নোট 14, তারপরে S25 Ultra, M হটসের M17 Pro Max, 16 Pro Max সহ আমাদের 3 থেকে 5, 7, 8, 10, 15 বাজেট পর্যন্ত যারা বিজনেসের জন্য ফোন নেবেন তারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ভালো একটা অফার দিব আজকে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখছে কিভাবে নেবে
আজকে হচ্ছে যারা আমাদের শোরুমে আসবেন, সরাসরি শোরুমের লোকেশনটা আগে বলি, সেটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ডের রংধনু মার্কেটের তৃতীয় তলা আয়মান টেলিকম আসলে আমাদেরকে পেয়ে যাবেন। অথবা কুরিয়ারে যদি কেউ ফোন নিতে চান সেক্ষেত্রে অবশ্যই 1020 টাকা আগে অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকা থাকবে সেটা কুরিয়ার ম্যানের হাতে দিয়ে নিতে পারবেন। এবং হচ্ছে রবিবার ছাড়া যে কোনো দিন আসলে আমাকে আমাদের এই রংধনু মার্কেটের তৃতীয় তলা আয়মান টেলিকম পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই? এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথেই। তো সেক্ষেত্রে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই, আমাদের প্রত্যেকটা ফোনেরই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আজকে শুরু করবেন কি দিয়ে?
ভাই আজকে শুরু করব হচ্ছে আমাদের এখানে অনেক ফোন রয়েছে, তো দেখেন কিছু ইনঅ্যাক্টিভ ফোন দেখাই আপনার সামনেই আনবক্স করে।
আচ্ছা, ইনঅ্যাক্টিভ ডিভাইসগুলো এই যে আনবক্সিং করি আমরা।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, আমরা কিন্তু আনবক্সিং করতেছি, ভিতরে কি কি আছে সবকিছু দেখায় দেবো আমরা।
হ্যাঁ এটা হচ্ছে ভাই মডেলটা নোট 16। হ্যাঁ, নোট 16 একদমই 1 বছরের ওয়ারেন্টি সহ আপনারা এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন আপনারা একদম পাইকারি রেটে। হ্যাঁ, এটা কিন্তু এমহর্স কোম্পানির M16 note 16।
ওকে, আমরা দেখি কি কি আছে ভিতরে। Note 16, Note 16, ওয়াও, কালারটা তো অস্থির।
হ্যাঁ, এই যে দেখেন চমৎকার গেটআপের একটা ফোন। হ্যাঁ, সাথে
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু ভিউয়ার্স। এটা থেকে বের করেন তো ভাই একটু।
এই যে M horse charger, warranty card, তারপর হচ্ছে ব্যাক প্রোটেক্টর, এই যে পলি করা একদম, এই যে একদম, এই যে দেখেন
এটা থেকে এই যে পলি করা কিন্তু ভিউয়ার্স, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস। এই যে উপরের পলি পর্যন্ত খোলা হয় নাই। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। দেখাই দিলাম আমরা, ফুল ফ্রেশ আছে।
একদম
র্যাম রোম হচ্ছে
ফুল ফ্রেশ। এটা হচ্ছে ভাই র্যাম রম,
12 8 128 ডিভাইস।
হ্যাঁ এটা হচ্ছে 8 জিবি 128 জিবির ডিভাইস।
হুম
যারা কিনা আজকে এই ফোনটা নেবেন আমাদের থেকে একদম একটা রিজনেবল প্রাইস পাবেন। আগে ছিল 12,500 টাকা, তবে আজকে আমরা এটা অনেক ডিসকাউন্ট করে একদম বরাবর 10,000 টাকা করে দেবো।
হুম প্লাস 10, মাত্র 10,000 টাকা হলে কিন্তু একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বরাবর 10,000 টাকা। হ্যাঁ, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাবেন। এই যে দেখেন, আমরা দেখাই দিই, এই যে ওপেন করতেছি।
এই যে ফোনটা কিন্তু অন করা হলো এমহর্স কোম্পানির।
হ্যাঁ, এমহর্স কোম্পানির চমৎকার।
ওকে, এটা অফিসিয়াল ভাবে ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবে
হ্যাঁ, এটা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং 8 জিবি 128 জিবির এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিলে খুবই কম দাম পাচ্ছেন, মাত্র মাত্র 10,000 টাকা, রাইট।
মাত্র 10,000 টাকা। ওকে ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে কিন্তু ভিউয়ার্স, কারণ এই ফোনগুলো থাকে না, শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের একদম ব্র্যান্ড নিউ ফোন এবং যারা এই ফোনগুলো নেবেন একদমই সিম ঢোকানো থেকে 1 বছর পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে
এবং এই ফোনগুলো আমাদের অ্যাভেলেবেল স্টকে রয়েছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের হচ্ছে আনবক্সিং আরো অনেক ফোন রয়েছে যেগুলো ইনঅ্যাক্টিভ একদম। এই যে দেখেন এম হর্স কোম্পানির M16 Pro Max, এটাও Inactive phone, কিছুক্ষণ আগে আনবক্স করছি।
ওকে, M16 Pro Max।
এই যে দেখেন চমৎকার কন্ডিশন।
এই যে এটাও কিন্তু আনবক্সিং করা হয়েছে একটু আগে আমরা করছি।
ভাই রেটটা আগে শুনেন, অনেক কম দামে পাবেন আজকে। এই যে একদমই আইফোন 16 Pro Max এর গেটআপে আছে, এটা হচ্ছে আজকে রাখবো মাত্র 10,500 টাকায়।
আজকে এটা কত রাখবেন? মাত্র 10,500 টাকা।
হ্যাঁ, মাত্র 10,500 টাকা।
ওকে, আইফোন 16 Pro Max এর লুকে এমহর্স কোম্পানির 16 Pro Max পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা।
এটার সাথে কিন্তু হ্যাঁ জি হ্যাঁ, এই যে দেখেন এটার সাথে কিন্তু ব্যাক কভার, প্রোটেক্টর সব আছে, একদম সব আছে আমাদের কাছে সবকিছু।
ওকে, এই যে কাভার টাভার প্রোটেক্টর সব কিছু আছে, গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। ওকে, এটাও 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, বা একদম যেদিন থেকে সিম ঢুকাবেন সেদিন থেকে 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র 10,500 টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে, মাত্র 10,500 টাকায় নিতে পারবেন। ওকে, তার
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে কিন্তু ভাই। এই যে M17 Pro Max যারা নেবেন, হ্যাঁ 17 Pro Max এর মতো দেখতে, হ্যাঁ জি, এই যে দেখেন
M17 Pro Max, 17 Pro Max এর মতো দেখতে যে ফোনটা নিতে চান, এই যে এটাও কিন্তু ইনঅ্যাক্টিভ হয়েছে, দেখতে পাচ্ছেন প্রতিটা ফোনে। এই যে আসলে এই যে হুবহু 17 Pro Max এর মতো দেখতে কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু এম হর্স কোম্পানির 17 Pro Max।
জি,
ওকে, র্যাম রোম হচ্ছে 8/128 ডিভাইস।
হ্যাঁ একদম 8/128 জিবির ডিভাইসের ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি কার্ড সহ।
কত রাখবেন?
এটাও 12,000 13,000 বিক্রি করছি, আমাদের রেট এখনো বেশি, কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট করে দেবো মাত্র 10,500।
মাত্র 10,500 টাকা M17 Pro Max
হ্যাঁ, M17 Pro Max মাত্র 10,500 টাকা।
8/128 ডিভাইস, এটাও 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে আমাদের।
ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
মানে একদমই কম বাজেটে পাচ্ছেন। আমাদের কম বাজেটের ফোনগুলো আমরা আরো কম বাজেটে যেগুলো দেখাচ্ছি, হ্যাঁ সেগুলো দেখাচ্ছি।
ওকে, আরো কম বাজেটের ফোন আছে কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন, এটা হচ্ছে S25 Ultra। হ্যাঁ, M horse কোম্পানির S25 Ultra।
S25 Ultra, এমহর্স কোম্পানি। ওকে, এটা আনবক্সিং আপনারা এই যে এখানে দেখবেন, এটা হুব হয়ে যায় এরকম হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ জি, এটা পেন সহ। আজকে হচ্ছে এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 10,500 না, মাত্র 9,500 টাকা।
কত দিবেন? মাত্র মাত্র 9500 ভিউয়ার্স, 10,000 টাকাও না কিন্তু, মাত্র 9500 টাকায় 5000 mAh এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 9,500 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু ভাই 5000 mAh battery. জি, 5000 এমএএইচ এর।
এটাও কিন্তু 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছুই থাকবে।
হ্যাঁ, সব কিছু সবাই পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে।
ওকে, সবকিছু সবাই পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, এবং আসেন আর একটা জিনিস দেখাই, যারা কিনা হচ্ছে 6200 mAh battery একদম স্যামসাং ফোনের মতো গেটআপে চাচ্ছেন, তারা এই যে W&O কোম্পানির এই নিউ ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, হুম হুম হুম
এটা কিন্তু আমাদের একদমই 12 মাসের ওয়ারেন্টি সহ পাবেন আমাদের কাছ থেকে নিলে, একদমই আনবক্স।
ওকে, এই যে আনবক্সিং, মানে এখন পর্যন্ত আনবক্স করা হয়নি কিন্তু ভিউয়ার্স, দেখতে পারছেন।
এই যে দেখেন, জাস্ট দেখাই, এই যে।
এই যে আমরা একটু খুলে দেখাই, এই যে দেখতে পারছেন S25 আলট্রার মতো সেম সেম ওইরকম করছে।
হ্যাঁ, এবং অনেক হেভি একটা ফোন। যারা এই W&O কোম্পানির X25 আলট্রাটা নেবেন,
ক্যামেরাটা দেখাই দেয়, অনেকে মনে করেন এই যে ক্যামেরা কিন্তু ভালো আছে মাশাআল্লাহ, ক্যামেরা কিন্তু ভালো আছে।
জি, এবং এটা কিন্তু ভাই 6300 mAh ব্যাটারির একটা ফোন এবং অনেক ভালো কন্ডিশনে আছে, অনেক হেভি একটা ফোন।
ওকে ওকে,
এই যে, হ্যাঁ, আজকে এটা দিব হচ্ছে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
হ্যাঁ, মাত্র 12,500।
ওকে,
6000 mAh battery একটা ফোন, 6200 mAh battery একটা ফোন, যে কোনো ফোন কিনতে গেলেই 15 থেকে 18-20 হাজার টাকা বাজেট করতে হবে, কিন্তু আমাদের এই নিউ ফোনটা নিতে পারবেন মাত্র 12,500 টাকায়।
হুম হুম মাত্র 12,500 টাকা।
এবং এই W&O কোম্পানির
X25 Ultra
যেটা হচ্ছে আপনার এটা X25 Ultra মাত্র 12,500, এবং এই সেম 12,500 টাকা আপনারা 16 Pro Max পাবেন এই সেম কোম্পানির।
16 Pro Max পেয়ে যাবেন।
হ্যাঁ, তো সে ঠিক আছে, আমরা এবার <clears throat> চলে যাই হচ্ছে রেডমির একটা ডিভাইসে।
ওকে, তারপর
এই যে দেখেন, এই যে ফুল বক্স অফিসিয়াল ফোন।
এটা বক্স, ফুল বক্স, একদম অফিসিয়াল ডিভাইস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Redmi Note 14, Redmi Note 14। এটা হচ্ছে আমাদের কাছ থেকে ওসিয়ান ব্লু কালার পাবেন এবং এটা 8 GB 256 GB. হ্যাঁ, 8 GB 256 GB.
8/256 ভেরিয়েন্ট,
আজকে আমরা দিচ্ছি একদমই রিজনেবল একটা প্রাইসে। আজকে আমাদের থেকে যারা এই ফোনগুলো নেবেন তারা পারচেজ করতে পারবেন হচ্ছে একদমই একটা বেস্ট ডিলে মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, মাত্র 18,000 টাকায়।
ওকে, 18,000 টাকায় ভাই এটা কতদিন ইউজ হয়েছে তাতে?
ভাই এটা এই যে দেখেন, এখানে সব আছে যারা, হ্যাঁ
সবকিছু উল্লেখ করা আছে কিন্তু ভিউয়ার্স, মাত্র কয়দিন ইউজ আমরা দেখা দিচ্ছি। এই যে মেমোটা পর্যন্ত আছে।
জি সব আছে।
ওকে,
এটা হচ্ছে 3 4 5 6 7 8, 5 মাস।
5 মাস, অনলি 5 মাস ইউজ হয়েছে কিন্তু Redmi Note 14 5G।
জি হ্যাঁ, নোট 14 5G।
Okay, 5G নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, এরপরে আমরা চলে যাব হচ্ছে একদমই লো বাজেটের ফোনে। যারা হচ্ছে বিজনেস করার জন্য ফোন নেবেন আপনারা, অথবা এক পিস দুই পিস, এই যে Mi 3টা নিতে পারেন।
ওকে, Mi 3।
হ্যাঁ, 4 GB 64 GB. আজকে আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন হচ্ছে মাত্র
কত টাকা?
3000 টাকায়।
ভাই, 3000 টাকা স্মার্টফোন,
হ্যাঁ, অনলি 3000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে MI 3, তাও আবার 4 জিবি 64 জিবি ডিভাইস।
4/64 ডিভাইস, ফোন কিন্তু রানিং আছে, দেখাই দিচ্ছি ভিউয়ার্স, একদম স্মুথ কাজ করতেছে।
জি জি,
যারা নিতে চান নিতে পারবেন, দোকানে এসে দেখে নেবেন, দোকানে আসবেন।
কোনো ফোন দিবেন না, সরাসরি দোকানে আসবেন। এইসব কম কম বাজেটের ফোন নিতে হলে দোকানে আসবেন। এরপরে এই যে স্যামসাং এর কম বাজেটের ফোন মাত্র 3100 টাকায়।
মাত্র 3100, মাত্র 31।
হ্যাঁ, মাত্র 3100 টাকায়। 3099 টাকায় পাচ্ছেন স্যামসাং এর M01 core.
Viewers, এই অফার হারালেই কাঁদতে হবে, হারালেই কিন্তু স্যামসাং এর ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি,
ওকে, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। তারপর
পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে স্যামসাং এর A01।
A01
হ্যাঁ, স্যামসাং A01 আজকে হচ্ছে এটা অফারে পাচ্ছেন আমাদের থেকে নিলেই মাত্র 4000 টাকায় না, আরও 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা,
হ্যাঁ, মাত্র 3800 টাকা হলে নিতে পারবেন স্যামসাং A01।
A01, okay, full fresh. তারপর itel
হ্যাঁ, এরপর আমরা চলে যাবো হচ্ছে itel, itel vision 1 pro.
Vision 1 pro, big display phone, in back side fingerprint থাকবে।
হ্যাঁ, vision 1 pro big display phone. হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গার পাচ্ছেন এই ফোনে এবং আইটেল ভিশন 1 প্রো এই ফোনটা পাবেন আমাদের থেকে নিলে একদমই একটা রিজনেবল প্রাইসে অনলি জান এটা 4500 ছিল আগে, আজকে এটা বড় করে দিব হচ্ছে বরাবর 4000 টাকায়।
ফ্ল্যাট 4, ওকে, অনলি 4000 টাকা আইটেলের বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, ফ্ল্যাট 4। হ্যাঁ
এবং এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা একটু বলে দিতেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনেরই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর Service warranty.
আর একটা বিষয় যে বললাম না আগের ভিডিও থেকে দাম কমাচ্ছি, দেখেন এই যে
ওকে, এই ফোনগুলো আগের ভিডিওতে 4500 টাকা ছিল, আজকে কিন্তু ফ্ল্যাট 4000 টাকা পেয়ে যাচ্ছেন।
মানে হ্যাঁ প্রত্যেকটা এবং প্রত্যেকটা ফোনেরই দাম কমবে আজকে ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন তাইলে বুঝতে পারবেন।
ওকে, প্রত্যেকটা ফোনেরই।
এই যে দেখেন Oppo A3s, একদম new condition একটা Phone Oppo A3s।
Oppo A3s।
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবির এই ফোনগুলো একদম আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবেন হচ্ছে ফুল বক্স চার্জার সহ আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
ওকে,
আজকে অফারে দিচ্ছি মাত্র কত টাকা জানেন?
কত দিবেন আজকে ভাই?
4700 টাকায়।
মাত্র 4700, মাত্র 4700 টাকায় Oppo A3s কিন্তু পেয়ে যাচ্ছেন Viewers, 6/128 device পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 4700। হ্যাঁ, Oppo A3s।
এগুলো তো এ গ্রেডের ফোন তাই না ভাই?
জি, এগুলো সব এ গ্রেডের ফোন এবং এগুলো আমাদের কাছ থেকে নিলে একদমই পাইকারি রেটে পাবেন।
এ গ্রেডের ফোন। ওকে, 85,
Vivo Y85, Vivo Y85 এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, আজকে আমাদের কাছ থেকে অফার প্রাইজে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 4500 টাকায়।
মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি 4500 টাকায়
বক্স তো?
বক্স। হ্যাঁ, Oppo Vivo Y93, হ্যাঁ, 6 জিবি 128 জিবির ফোন পাচ্ছেন মাত্র 4700 টাকা।
ওকে, Vivo Y93
জি, মাত্র 4700 টাকা।
4700 টাকা। ওকে, 700 টাকা।
এরপরে আমরা চলে যাব হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারির ফোন। এই যে দেখেন আমাদের একদমই কোয়ান্টিটি হিউজ, যেহেতু হোলসেল করি ভাই। এই যে দেখেন আমাদের ক্যামেরাটা দেখেন, আমাদের কিন্তু হিউজ প্রোডাক্ট ঢুকছে।
ওকে, এই যে এইখানে দেখতে পারছেন ভিউয়ার্স, এগুলো তো এখনো আনবক্স করা হয় নাই।
হ্যাঁ, হিউজ প্রোডাক্ট ঢুকছে। হ্যাঁ, না, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট এই যে দেখেন আমাদের মানে বক্স বক্স শিপমেন্ট ঢুকছে আজকে। তো আপনারা যারা যারা হচ্ছে পাইকারিতে ফোনগুলো নেবেন আজকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিভো Y11, 6 GB 128 GB, আজকে পাচ্ছেন অফার প্রাইসে আমাদের থেকে নিলেই মাত্র 5200 টাকায়।
মাত্র 5200 টাকা।
হ্যাঁ, মাত্র 5200 টাকায় ভিভো Y11 পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল।
সব কালার আছে কিন্তু ভিউয়ার্স, একটা দুইটা তিনটা চারটা, চারটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি
যার যত পিস চাই নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো খুব দ্রুত এই শপটি ভিজিট করবেন।
জি, এই যে আসেন আমাদের এই যে স্টকে প্রোডাক্ট ঢুকছে, এর কিন্তু এই যে হিউজ কোয়ান্টিটি, হিউজ প্রত্যেকটা ফোনের, প্রত্যেকটা ফোনের হিউজ কোয়ান্টিটি আছে।
তারপর এই যে ভিউয়ার্স দেখেন, গুনে শেষ করা যাবে না কিন্তু, হাতেই রাখতে পারছে না।
এই যে ভিভো Y17, এটা ভিভো Y17, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আজকে অফারে দিব মাত্র 5600 টাকায়। হ্যাঁ, অনলি 5600 টাকায়।
5600 টাকা। ওকে, ভিভো Y17 8/256 ভেরিয়েন্টের ফোন 5600 টাকা, মানে ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র 5600 টাকায়,
8/256 ভেরিয়েন্ট কিন্তু 6000 টাকা না, মাত্র 5600 টাকা।
5600 টাকায়।
বক্স, চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবকিছু পেয়ে যাবেন। আর এটা ব্যাটারি হচ্ছে ভাই 5000 এমএএইচ এর ব্যাটারি।
জি, এটা 5000 এমএএইচ ব্যাটারি, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ফোন আজকে পাচ্ছেন এই রেটে। এই যে ভিভো Y19, এটা হচ্ছে বিগ ডিসপ্লে, 5000 এমএএইচ ব্যাটারি, 8 জিবি 256 জিবির এই ফোনগুলো আজকে আমাদের থেকে যারা নেবেন তারা আগের থেকে আরো কমে পাবেন মাত্র 6200 টাকায়।
ওকে, 19, মাত্র 6200।
হ্যাঁ, মাত্র 6200।
ভাই আগের ভিডিওতে 7000 টাকা প্রাইস ছিল কিন্তু, মাত্র 6200 টাকায় পেয়ে যাচ্ছেন 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এটা মাত্র 6200 টাকায়। জি, 8/256 ভেরিয়েন্টের ফোন।
ওকে,
হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা চলে যাব, আপনাদেরকে দেখাবো আরো কম বাজেটে কিছু ফোন, যেগুলো হচ্ছে Oppo A53, 5000 mAh battery, 8 GB 256 GB, আজকে অফারে পাচ্ছেন আমাদের থেকে নিলেই মাত্র 7500 না, আজকে পাবেন হচ্ছে মাত্র 7200 টাকায়।
7200।
হ্যাঁ, মাত্র 7200।
ওয়াও, ক্যামেরা কি ভিউয়ার্স, ক্যামেরা দেখে নেবেন। এগুলো তো এ গ্রেডের ফোন, একদম ক্যামেরা ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন।
জি, আমরা একদম গেমিং প্রসেসর একটা ফোন দেখাবো, এটা হচ্ছে Oppo A9 2020, Snapdragon processor 665, 5000 mAh battery, পাচ্ছেন মাত্র 7500 টাকায়।
ওকে, মাত্র 7500 টাকা
হ্যাঁ, তবে এটার উপরেও আরো 300 টাকা ডিসকাউন্ট থাকবে যদি লাইক কমেন্ট শেয়ার করে আসেন, মাত্র 7200 টাকায়।
মাত্র। ভাই রে ভাই, অফারের উপর অফার কিন্তু ভিউয়ার্স, মাত্র 7200 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 7200 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, এটা কিন্তু গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
আগে জি, আগের ভিডিও যারা দেখছেন তারা জানেন যে এটা আমাদের এখন আরো রেট কমাই দিলাম। এরপরে এই যে ভিভো Y50, হ্যাঁ, এটার উপরও আমরা একটা হিউজ ডিসকাউন্ট দিচ্ছি যদি লাইক কমেন্ট শেয়ার করে আসেন।
Vivo Y50
এটা 8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, আজকে আমাদের অফারে পাচ্ছেন মাত্র 7200 টাকায়।
মাত্র 7200 টাকা, অনলি 7200 টাকা।
হ্যাঁ, অনলি 7200 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন আমাদের থেকে।
এটা কিন্তু 5000 এমএএইচ এর ব্যাটারি।
জি, 5000 এমএএইচ এর ব্যাটারির এই ফোনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন আজকে এই রেঞ্জে।
ওকে,
এবং যারা হচ্ছে আমাদের থেকে একদম পপ আপ ক্যামেরার ফোন খুঁজতেছেন, এই যে দেখেন সেলফি পপ আপে, এটা হচ্ছে ভিভো V15।
selfie pop up Vivo V15,
হ্যাঁ, ভিভো V15, আজকে হচ্ছে একটা দারুণ অফার দেবো ভিভো V15-এর উপরে। যারা কিনা এই ফোনটা নেবেন তারা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে 8 জিবি 256 জিবির এই ফোনটা ফুল বক্স পাচ্ছেন আজকে আমাদের থেকে নিলেই। আমাদের প্রত্যেকটা ফোনেরই বক্স আছে, এই ফোনটা নিলে পাবেন হচ্ছে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকা।
হ্যাঁ, অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা হলে আজকে ডিভাইসটা নিতে পারবেন।
তারপর
যারা হচ্ছে ভিভো Y20s ফোনটা নেবেন, আগের ভিডিও থেকে অনেক রেট কমাই দিছি, আজকে এটার উপরে আমরা একটা বিশেষ অফার থাকবে। আগে ছিল 8500, আজকে আরো 700 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি হচ্ছে মাত্র 7800 টাকায়।
ওকে,
হ্যাঁ, 7800।
7800 টাকা। ওকে, A31,
Oppo A31, জি, Oppo A31, এটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা ডিভাইস, আজকে আমাদের থেকে একটা বিশেষ অফারে পাচ্ছেন। আগে ছিল 8500, 9500, আজকে এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি 7,800 টাকায়। হ্যাঁ, 7,800 না জান, এটার উপর আরও 500 টাকা ডিসকাউন্ট, 300, আরও 100 ডিসকাউন্ট, 7,200।
7,800 টাকা, 7,300, 7,200।
হ্যাঁ, অফারের উপর অফার।
ভিউয়ার্স, অফারের উপর অফার চলতেছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
ওকে, 7,200 টাকায় Oppo A31 big display phone.
হ্যাঁ, Oppo A31 big ডিসপ্লের এই ডিভাইসটা আজকে আমাদের থেকে পেয়ে যাবেন। Oppo A5s, Oppo A5sটা হচ্ছে 6,000 টাকা ছিল গত ভিডিওতেও, 6/128-এর এই ফোনটা আজকে আমরা আরো 500 ডিসকাউন্ট করে মাত্র 5,500 করে দিচ্ছি।
মাত্র 5,500 টাকা,
এবং এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ফুল বক্স চার্জার সহ পাবেন আমাদের কাছ থেকে।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, এবং আমাদের কাছ থেকে যারা 5G phone নেবেন, 5G ফোনের উপরে একটা বিশেষ অফার থাকবে আজকে।
ওকে,
এটা হচ্ছে Oppo A53 5G, 53s 5G। যারা কিনা এই 8/256-র সাইড মাউন্ট ফিঙ্গার এই ফোনটা নেবেন, তারা আজকে অফারে পাচ্ছেন আমাদের থেকে নিলেই মাত্র 8,000 টাকায়।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা।
হ্যাঁ, এটা অনেক ভালো ক্যামেরা একটা ফোন, মাত্র 8,000 টাকা হলে পেয়ে যাবেন।
ওকে, মাত্র 8,000 টাকায় 5G device পেয়ে যাচ্ছেন, বক্স সহ কিন্তু।
হ্যাঁ, বক্স সহ পেয়ে যাচ্ছেন 8,000 টাকা 5G ডিভাইসটা।
ওকে,
এবং যারা S1, Vivo S1 ফোনটা নেবেন, এই যে দেখেন, এটা হচ্ছে চমৎকার কন্ডিশনে ক্যামেরার একটা ফোন। এটা 8 জিবি 256 জিবি, এবং এটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা নেবেন একদমই একটা রিজনেবল প্রাইসে পাবেন। এবং এটার সাথে হচ্ছে full box charger cash memo পাবেন। ক্যামেরা কিন্তু আগুন ভাই।
ওয়াও, ক্যামেরা কি দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ।
হ্যাঁ, আজকে এই ফোনটা আমরা দিব হচ্ছে মাত্র 7,800 টাকায়।
মাত্র 7,800,
হ্যাঁ, 7,800 না, এটা আরও 100 ডিসকাউন্ট থাকবে, মাত্র 7,700। হ্যাঁ, অনলি 7,700।
7,700 টাকায় ভিভো S1 কিন্তু ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ক্যামেরা ভালো পাবেন, র্যাম রোমও তো অনেক।
হ্যাঁ, অনলি। হ্যাঁ, র্যাম রোম অনেক এটার।
ওকে, 8/256 ভেরিয়েন্টের ফোন।
8/256 ভেরিয়েন্টের ফোন এই রেঞ্জে পেয়ে যাবেন। যারা হচ্ছে রেডমি নোট 9 এবং নোট 9 প্রো ফোনগুলো নেবেন, তারা আমাদের থেকে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
রেডমি নোট 9টা হচ্ছে রাখি আমরা 10,000 টাকায়, রেডমি নোট 9 প্রোটা রাখি হচ্ছে আমরা 12,500 টাকায়।
12,500 টাকায়।
এবং এই ফোনটা রেডমি নোট 9 প্রো ফোনটা কিন্তু গেমিং এর জন্য বেস্ট একটা ফোন, ব্যাটারি পারফরমেন্স অনেক ভালো এবং এটা কিন্তু দারুণ কন্ডিশনে আছে আমাদের, দেখেন একদমই নিউ কন্ডিশনে বলা যায়, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা,
জি, এই যে রিয়েলমি V30, Realme V30টা হচ্ছে 8 GB 256 GB, full box charger সহ একদম নিউ ফোন কেনা আর এই used phone কেনা একই কথা। যারা কিনা আজকে এই ফোনটা নেবেন, একটা বিশেষ অফার থাকবে আমাদের তরফ থেকে, আইমান টেলিকম থেকে। এটা নিলেই হচ্ছে মাত্র 9,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 9,500 টাকায় Realme V30 5G।
জি হ্যাঁ, 5G, এবং এটা ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিলে।
Okay,
এবং এই যে রিয়েলমি 7, হ্যাঁ, রিয়েলমি 7 5G, এটা 8 জিবি 256 জিবির একটা ডিভাইস, রিয়েলমি 7 5G, 8/256 জিবির এই ভেরিয়েন্টের ডিভাইসটা আমাদের থেকে আজকে যারা পারচেজ করবেন তারা পেয়ে যাবেন হচ্ছে কত টাকা জানেন?
Realme 7 5G কত?
অনলি 9,500 টাকায়।
অনলি 9,500।
হ্যাঁ, অনলি 9,500 টাকা, বক্স সহ।
বক্স তো ভাই, তাই না?
হ্যাঁ, রিয়েলমির এই দারুণ কন্ডিশনের ফোনগুলো বক্স সহ পাবেন আমাদের কাছ থেকে নিলে।
Box. Okay,
Realme 8 5G, Realme 8 5G, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, দারুণ ক্যামেরার একটা ফোন, গেমিং প্রসেসরের একটা ফোন, 5000 এমএএইচ ব্যাটারির এই ফোনটা, ফুল বক্স চার্জার সহ আমাদের কাছ থেকে।
Realme 8 5G।
এই যে দেখেন স্টক প্রচুর আমাদের রিয়েলমি 8 5G।
ওকে,
আজকে এটা আমাদের কাছ থেকে যারা পারচেজ করবেন পেয়ে যাবেন হচ্ছে 12,500 থেকে 2000 ডিসকাউন্ট করে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকা।
অনলি 10,500 টাকায়। এই যারা হচ্ছে ভিভো S1 Pro ফোনগুলো নেবেন, Vivo S1 Pro, হ্যাঁ, এটাও একটা চমৎকার কন্ডিশনের ফোন। এটা হচ্ছে in display finger, super AMOLED display একটা ফোন, ভিভো S1 Pro, 8 GB 128 GB. আজকে এটার উপরে বিশেষ অফার থাকবে। আমাদের থেকে যারা এটা পারচেজ করবেন তারা পেয়ে যাবেন হচ্ছে উইন্টার অফারে মাত্র 7,700 টাকা।
7,700 টাকা।
অনলি 7,700 টাকা।
7,700 টাকায় Vivo S1 Pro।
Vivo S1 Pro ফোনটা পেয়ে যাবেন। Realme 10 5G।
Realme 10 5G।
Realme 10 5Gটা আজকে আমাদের থেকে যারা নেবেন তারা এটা একদমই একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা না, এটা আজকে পাবেন হচ্ছে মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকায় Realme 10 5G।
Realme 10 5G পাবেন মাত্র 9,000 টাকায়। এবং এই যারা ভিভো Y73s ফোনটা নেবেন, in display finger, super AMOLED display, 8 GB 256 জিবিটা আজকে দিচ্ছি আমরা 10,000 টাকায়, এবং যেটা 12 জিবি 512 জিবি সেটা দিব আজকে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি, 10,000 টাকা এবং 10,500 টাকা হলে এটা নিতে পারবেন আমাদের থেকে। Oppo Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z, এটা হচ্ছে চমৎকার কন্ডিশনে একটা ফোন। এই যে এটা ফোনটা দেখেন, ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ, ফুল বক্স চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গার এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে। এই ফোনটা আমাদের থেকে একটা অফারে পাচ্ছেন মাত্র 8,500 টাকায়।
মাত্র 8,500।
হ্যাঁ, অনলি 8,500 টাকা হলে।
অনলি 8,500। ক্যামেরা কিন্তু আসলেই ভালো, যারা ক্যামেরার জন্য নিতে চান এবং in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস, মাত্র 8,500।
এটা মাত্র 8,500 টাকা।
30,000 প্লাস মার্কেট প্রাইস কিন্তু এটা।
Market price. এবং যারা 4K তে ভিডিও করতে চাচ্ছেন এটা নিতে পারেন। এটা হচ্ছে Oppo A74 5G, 4K তে ভিডিও করতে পারবেন, 8 জিবি 256 জিবি এবং সাইড মাউন্ট ফিঙ্গার, 5000 এমএএইচ ব্যাটারির এই ফোনটা আজকে আমাদের থেকে পারচেজ করলে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 9,000 টাকায়।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকায়।
ফুল ফ্রেশ আছে কিন্তু ভিউয়ার্স, মাত্র 9,000 টাকা নিতে
মাত্র 9,000 টাকা হলে এটা নিতে পারবেন। Oppo A56 5G।
6 5G।
এটা হচ্ছে 8 256 এবং 5000 mAh battery, full box charger সব পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে। যারা কিনা এই ফোনগুলো পারচেজ করবেন তারা আমাদের থেকে পেয়ে যাবেন হচ্ছে একদম একটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 7,900 টাকা।
মাত্র 7,900 টাকা, 8,000 টাকা না কিন্তু ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন, ক্যামেরা দেখে নেবেন, এ গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ হবে, অবশ্যই নিতে পারেন এই সব থেকে ফোনগুলো।
জি।
তারপর?
এটা হচ্ছে Oppo A97 5G, 12 GB 512 GB পাচ্ছেন মাত্র 11,000 টাকা।
A97 5G। মাত্র 11,000 টাকা।
12 জিবি 512 জিবি মাত্র 11,000 টাকা।
যাদের র্যাম রোম বেশি দরকার তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন মাত্র 11,000 টাকা।
তারা এই ডিভাইসটা ইনশাআল্লাহ, মাত্র 11,000 টাকা। এবার রেডমির অনেকগুলো গেমিং প্রসেসরের ফোন দেখাবো। Redmi Note 8।
Redmi Note 8।
হ্যাঁ, এটা হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা এবং স্ন্যাপড্রাগন কোয়ালকম স্ন্যাপড্রাগন 665, 4000 mAh battery, full box charger সহ। আজকে যারা এই ফোনটা নেবেন তারা আমাদের থেকে একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 8,000 টাকা না, আরো 100 টাকা না, আরো 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 7,800 টাকা।
8,000 টাকা না, 7,800 টাকা।
অনলি 7,800 টাকা Redmi Note 8, হ্যাঁ।
Redmi Note 8।
অনলি 7800।
ফুল গেমিং ফোন কিন্তু একটা, যারা গেম করার জন্য নিতে চান নিতে পারেন।
জি হ্যাঁ, এরপর হচ্ছে Redmi Note 8 Pro, Note 8 Pro, হ্যাঁ এটা হচ্ছে ফুল বক্স চার্জার সহ।
8 Pro
আজকে যারা আমাদের থেকে এই ফোনটা নেবেন গেমিং প্রসেসরের, এটা হচ্ছে Helio G90T processor, 64 megapixel ক্যামেরার একটা ফোন। আজকে আমাদের থেকে অফারে পাচ্ছেন এটা মাত্র 8900 টাকায়। হ্যাঁ, অনলি 8900 টাকা Redmi Note 8 Pro।
8900 টাকা, Camera ভালো, গেমিং প্রসেসর আছে, বক্স চার্জার সহ কিন্তু।
সব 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 অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপরে
যারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন খুঁজতেছেন দারুণ ক্যামেরার, তারা এই স্লিমের মধ্যে এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে Oppo F15, in display finger, super AMOLED display, 8 GB 256 জিবির এই ফোনটা আমাদের থেকে পারচেজ করলে পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা।
হ্যাঁ, অনলি 8000 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন।
ওকে, Oppo F15 পেয়ে যাবেন।
হ্যাঁ, Oppo F15 পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
ওকে, তারপরে
এরপর হচ্ছে Redmi 13C।
Redmi 13C।
হ্যাঁ, Redmi 13C আজকে হচ্ছে একটা বিশেষ অফার দিব Redmi 13Cর উপরে। Redmi 13Cটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন এবং 5000 mAh ব্যাটারির একটা ফোন, ফুল বক্স চার্জার সহ সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
যারা পাইকারিতে আমাদের থেকে নিয়ে ব্যবসা করবেন এই ফোনটা, তারা নিতে পারবেন হচ্ছে আজকে মাত্র 8500 টাকা। হ্যাঁ, 8500 টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন ইনশাল্লাহ।
8500 টাকা। ওকে, Redmi 13C
Redmi 13C এবং Redmi 14C যেটা, এটা হচ্ছে আমাদের কাছ থেকে 50 মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন, 5000 mAh battery একটা ফোন। আজকে আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 9500 টাকায়। হ্যাঁ, অনলি 9500 টাকায়।
9500 টাকা। ওকে, Redmi 14C।
হ্যাঁ, এবং Oppo A55s, হ্যাঁ 5G, 8 GB 256 GB offer প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে নিলেই মাত্র 7800 টাকায়।
A55s 5G মাত্র 7800 টাকা।
হ্যাঁ, মাত্র 7800 টাকা হলে এই ডিভাইসটা আজকে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এবং iPhone 6 যারা খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, হ্যাঁ iPhone 6, তারা হচ্ছে আজকে আমাদের থেকে এটা নিতে পারবেন একদম একটা ধামাকা অফারে মাত্র 6800 টাকায়।
iPhone 6 ভাই 7000 টাকাও না, 6800 টাকা হইলে iPhone 6, এখন আর কিডনি বিক্রি করতে হয় না।
হ্যাঁ, 6800 টাকা iPhone 6। এখন আর কোনো কিডনি বিক্রি করতে হয় না, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই ডিভাইসটা।
ওকে, পেয়ে যাচ্ছেন।
Redmi 10, হ্যাঁ Redmi 10, এটা হচ্ছে ফুল বক্স সব আছেন আজকে আমাদের থেকে নিলে অনলি আজকে যান মাত্র 6200 টাকা।
তারপর Redmi Note 10 নাকি শুধু 10? কত দেবেন? মাত্র 6200 টাকায় Redmi 10।
হ্যাঁ, মাত্র 6200 Redmi 10 বক্স।
ওকে, বক্সও কিন্তু।
এই যে দেখেন OnePlus এই ফোনটা, এটা জি OnePlus 8 curve display.
OnePlus 8 curve display, 8/128 device.
আজকে এটা কত দিব বলেন ভাই?
এটা
আপনি যা বলবেন আজকে সেই রেডি দিয়ে দেবো এটা ইনশাল্লাহ।
এটা 12 করে দেন জান।
আচ্ছা, আজকে এটার বিশেষ একটা অফার থাকবে আজকে OnePlus, এটা আজকে মাত্র 12,000 টাকা পেয়ে যাবেন আমাদের থেকে যারা এই ফোনটা পারচেস করবেন। এবং এই ফোনটা সাথে হচ্ছে হ্যাঁ, ও এটা গ্রিন লাইন আছে, এই জন্যই তো দামটা কমাই দিছি ভাই।
দুইটা তিনটা গ্রিন লাইন আছে ভাই। জি, ওকে
এটা হচ্ছে গ্রিন লাইন থাকার কারণে দাম কমাই দিছি, এবং এই গ্রিন লাইন ইস্যু আর আসার কোনো সুযোগ নেই, কারণ OnePlus জানেন যে মোটামুটি গ্রিন লাইন একটা ভয় থাকে, তো সেটা ভয় কেটে গেছে, এই জন্য দামটা হচ্ছে প্রায় 8,000 টাকা কমে পাচ্ছেন আমাদের থেকে ডিসকাউন্টে মাত্র 12,000 টাকায়।
ওকে ওকে, কত? মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়, জি হ্যাঁ জি নিতে পারেন।
ওকে, যারা নিতে চান নিতে পারেন।
এরপরে আমাদের কাছ থেকে যারা আপনারা ফোন নিয়ে পাইকারিতে ব্যবসা করবেন, হ্যাঁ তাদের জন্য আমাদের বিশেষ আরও কিছু অফার থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই শোরুমটা ভিজিট করবেন, মিরপুর 11.5 রংধনু মার্কেটের তৃতীয় তলা আয়মান টেলিকম। অথবা কুরিয়ারে ফোন নিতে চাইলেও হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আমাকে তারপরে অর্ডার করতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার থেকে পেড করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, শপ অ্যাড্রেস বলে দিচ্ছেন না?
হ্যাঁ, আমাদের মিরপুর 11.5 রংধনু মার্কেটের তৃতীয় তলা আয়মান টেলিকম, এবং রবিবার ব্যতীত যে কোনো দিন আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা পাইকারি দামে ফোন নিতে চান, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ সকল ধরনের ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই পাশে একদম লো বাজেটের মধ্যে যারা ফোন নিতে চান একবার হলেও এই শপটি ভিজিট করবেন, প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।